শুধুমাত্র আলু দিয়ে নাস্তার এই আইটেমটি এত বেশি টেস্টি হয় কি বলবো, এটা একবার বাসায় ট্রাই করলে বুঝতে পারবেন। আর এটা খেতে এতটাই মজা হয়, আর এটা তৈরি করতে বাড়তি কোনো রকম ইনগ্রিডিয়েন্টসের প্রয়োজন হয় না। আপনার হাতের কাছে নর্মাল কিছু উপকরণ দিয়ে আপনার এই মজাদার আইটেমটি তৈরি করতে পারবেন। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome back to my Naba Islam kitchen. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলেও কিন্তু আপনারা এরকম একটি নাস্তা তৈরি করে ফেলতে পারবেন। প্রথমেই বলে রাখছি, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি শেয়ার দিয়ে দিবেন পরিজনের কাছে। এরপর আমি চলে যাচ্ছি সরাসরি কিচেনে চলে এসেছি। এরপর আমি একটা প্লেটে এখানে মাঝারি সাইজের একটা আলু আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছি, আর এখন এটা আমি হাতের সাহায্যে একটু ম্যাশ করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আলু ম্যাশার ইউজ করতে পারেন, তবে আমি হাত দিয়ে করে নিচ্ছি। আর আপনারা চাইলে এই পরিমাণে আলুটা বেশি করে নিতে পারেন। আমি এখানে কিন্তু একজনের ওজনেই নিচ্ছি। এরপর আমি এটা হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু এই স্টেপটি ফলো করতে হবে, কোনো রকম দানা দানা রাখা যাবে না। এবার আমি অ্যাড করে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু ভালো ব্র্যান্ডের একটা কর্নফ্লাওয়ার নিতে হবে। এখানে মোটামুটি 3 টেবিল চামচ পরিমাণ আমি কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এখানে মাঝারি সাইজের একটি আলুর জন্য কিন্তু 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারই যথেষ্ট ছিল। এরপর অ্যাড করে দিয়েছি এখানে 1 চিমটি পরিমাণে লবণ। অবশ্যই কিন্তু লবণটা টেস্ট অনুযায়ী অ্যাড করে নেবেন। এরপর দেখতে পাচ্ছেন এইরকম একটা গোলা তৈরি করে নিয়েছি। এবার আমি হাতে সামান্য কুকিং অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার আমি এখান থেকে সামান্য কিছুটা লিচি কেটে এবার আমি হাতের সাহায্যে গোল করে নিয়েছি। এবার আঙ্গুলের সাহায্যে একটু ফ্ল্যাট করে নিয়েছি। এরপর যে কাজটি করব এটা কিন্তু একদমই ইজি। আমি একটা বোতলের মুখ নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি একটু চাপ দিয়ে এরকম করে গোল করে ঘুরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা সাজ হয়ে গিয়েছে। এটা কিন্তু একদমই ইজি, আসলে বলে বলার কিছু নেই। আপনারা কিন্তু ভিডিওটা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। এই নাস্তাগুলোর শেপ কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ইচ্ছে অনুযায়ী দিতে পারেন। আমি কিন্তু জাস্ট নর্মালি এটা দেখিয়ে দিলাম, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে শেপ দিয়ে নিতে পারেন। এইভাবেই কিন্তু আমি সবগুলো নাস্তা তৈরি করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা আলু থেকে কতগুলো নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চলে যাচ্ছি সরাসরি কিচেনে। আগে থেকে চুলায় কিন্তু আমি একটা কড়াইতে গরম পানি বসিয়ে দিয়েছি, মানে এটা ফুটিয়ে নিয়েছি একবার। এরপর আমি এখানে হাফ চা চামচের মতো কুকিং অয়েল দিয়েছি। এটা দেওয়ার কারণ হচ্ছে এটা কিন্তু সেদ্ধ করার সময় একটার সাথে আরেকটা লেগে যাবে না, এর কারণ কিন্তু এটাই। এরপর আমি এখানে সবগুলো দিয়ে দিয়েছি নাস্তা। এবার আমি ঢেকে 1 থেকে 1.5 মিনিটের মতো বলক তুলে সেদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন একটা স্ট্রেনারের সাহায্যে এগুলো আমি তুলে নিচ্ছি। গরম থাকা অবস্থায় কিন্তু এটা অনেকটাই সফট থাকবে। এটা একটু ধৈর্য সহকারে আস্তে ধীরে উঠিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি একটা সাইডে রেখে আবারও কড়াইতে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ হবে কুকিং অয়েল। এরপর আমি একটা মাঝারি সাইজের রসুন কুচি করে এটা একদম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি আমি যে নাস্তাগুলো সেদ্ধ করেছিলাম বাকি যে পানিটুকু ছিল, মানে এটা স্টক, সেটা আমি দিয়ে দিয়েছি। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ সয়া সস ব্যবহার করেছি, টমেটো সস ব্যবহার করেছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ, 1 চিমটি পরিমাণ বিট লবণ ইউজ করেছি। আর এই সবগুলো উপকরণ আমি আরও একবার ভালো করে ফুটিয়ে নিয়েছি। মোটামুটি আমি 1 মিনিটের মতো এটা জাল করে নিয়েছি। এবার আমি আগে থেকে সেদ্ধ করে রাখা নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু এখন অনেকটাই শক্ত হয়ে গিয়েছে, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন এটা কতটা ইজি এই নাস্তাগুলো তৈরি করা। এখন আমি সামান্য চিলি ফ্লেক্স অ্যাড করে দিচ্ছি, যেহেতু এখানে ঝালটা দিতে হবে সেজন্য আমি যেহেতু খাবো, আর আমি কিন্তু এখানে বেশি একটা ঝাল অ্যাড করলাম না, হাফ চা চামচের থেকেও কম চিলি ফ্লেক্স অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে আরও বেশি আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা অ্যাড করে নিতে পারেন। এরপর আমি এখানে অ্যাড করে দিয়েছি 1 চিমটি পরিমাণ গরম মশলা গুঁড়া। সবগুলো উপকরণ একবার ভালো করে মিক্স করে নিয়েছি। লাস্ট মোমেন্টে আমি উঠিয়ে নেওয়ার আগে এখানে ভাজা জিরার গুঁড়া অ্যাড করেছি, আর এটার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। অবশ্যই কিন্তু লাস্ট মোমেন্টে এই জিরা গুঁড়াটা অ্যাড করবেন। তবে যারা জিরে গুঁড়ার ফ্লেভারটা পছন্দ করে না তারা চাইলে এটি স্কিপ করতে পারেন। তবে লাস্ট মোমেন্টে কিন্তু আমার কাছে জিরার এই কম্বিনেশনটা অনেক ভালো লাগে, তো অবশ্যই একবার দিয়ে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু মন্দ না। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এখন কিন্তু আমি এই নাস্তাগুলো গরম গরম পরিবেশন করছি, আর আপনারা কিন্তু এটা অবশ্যই গরম গরম পরিবেশন করে দেখবেন কতটা টেস্টি হয়। আর এই নাস্তাটিগুলো কিন্তু তৈরি করতে বাড়তি কোনো রকম ঝামেলা পোয়াতে হয়নি, আপনার ভিডিওতে খেয়াল করেছেন নিশ্চয়ই। হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাগুলো তৈরি করে নেওয়া যায়। দারুণ স্বাদের এই নাস্তাটি যদি একবার বাসায় ট্রাই করেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। আজকের এই ভিডিওটি যারা যারা দেখছেন তারা যদি আমার ফ্যামিলির সদস্য না হয়ে থাকেন অবশ্যই কিন্তু ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই কিন্তু পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে কিন্তু এইরকম সুন্দর সুন্দর মজার ভিডিও আপনারাও পেয়ে যাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।